আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। প্রথম নৌকায় ছিল 100 জন শরণার্থী আর দ্বিতীয় নৌকায় ছিল হলো 40 জন শরণার্থী। যে তারা দুটি নৌকা থেকে 140 জন শরণার্থীকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো। যে তারা গতকাল ভূমধ্যসাগর আইসায় তারা দুটি নৌকা উদ্ধার করছে। গতকাল রাতে একটি আর গতকাল বিকালে একটি, দুটি নৌকা উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 6টি নৌকা থেকে 207 জন শরণার্থীকে উদ্ধার করছে 6টি নৌকা থেকে। এই শরণার্থী লিবিয়া হতে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে প্রতিনিয়ত শরণার্থী ইতালির ল্যাম্পেদুসায় পৌঁছায়। তারা গত 6টি নৌকা থেকে 207 জন শরণার্থী উদ্ধার হয়েছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ মরুভূমিতে তারা 65 জন শরণার্থীর কঙ্কালের সন্ধান পাইছে। যে মরুভূমির ভিতর যে তারা 65 জন শরণার্থীর লাশ উদ্ধার করছে, লাশ পরে হলো কঙ্কাল, মানে সব মিলে যে তারা 65 জন শরণার্থীর উদ্ধার করছে। এখন কিভাবে এই লোকগুলো মারা গেছে তারা এখনো মানে সন্ধান করতে পারতাছে না। এখন তারা স্থানীয় হাসপাতালে পাঠাইছে মানে তদন্ত করার জন্য যে কিভাবে এই লোকগুলো মারা গেছে, কিভাবে এত লাশ মরুভূমিতে আসছে। এটা আপনাদের সে বলি, লিবিয়ার কর্তৃপক্ষ তারা প্রতিনিয়ত সাগর পাড় থেকে মরুভূমি থেকে শরণার্থী লাশ উদ্ধার করে অনেক জাতীয়তার। এখন এই লোকগুলা কোন জাতীয়তার ছিল এটা তারা এখনো প্রকাশ করা হয় নাই। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজোন তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজোন, এটা জানালো ইউরোপীয় সংস্থা। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া হতে যায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।